নির্বাচন বাইশ বাস্তবায়ন করার তারিখ উল্লেখ করে নির্বাচনী তফসিল ঘোষণা করেছে এর আগে সাতাইশে এর আগে সাত অক্টোবর দু তারিখে নির্বাচন বাস্তবায়ন করার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন একটি নির্বাচন প্রস্তুতি কমিটি গঠন করে এবং আমরা জানি সেই প্রস্তুতি কমিটি নির্বাচন বাস্তবায়নের সকল প্রকার কাজ সম্পন্ন করে রেখেছে এর আগে শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে বিশ্ববিদ্যালয় প্রশাসন গত আগামী সাতাইশে নভেম্বর দু পঁচিশ তারিখে নির্বাচন বাস্তবায়ন করবে বলে প্রতিশ্রুতি দিয়ে প্রজ্ঞাপন জারি করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ শিক্ষার্থীদের দাবি ছিল যথাসময়ে নির্বাচন বাস্তবায়ন করা কিন্তু গত দুই নভেম্বর সকল ছাত্র প্রতিনিধিদের নিয়ে আয়োজিত মতবিনিময় বিনিময় সভায় একটি ছাত্র সংগঠন নির্বাচন পেছানোর জন্য জোরাজুরি করতে থাকে পরবর্তীতে আজ পাঁচ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে নির্বাচন কমিশন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ শিক্ষার্থীদের দাবিকে উপেক্ষা করে কেবলমাত্র একটি ছাত্র সংগঠনকে খুশি করার জন্য নির্বাচন দিন বাইশ ডিসেম্বর তারিখ ঘোষণা করেছে যা শিক্ষার্থীদের সাথে প্রতারণা এবং নির্বাচন কমিশনের পক্ষপাতিত্বমূলক আচরণের বহিঃপ্রকাশ এর আগেও আমরা লক্ষ্য করেছি যে ডাকসু জাকসু এবং রাকসু নির্বাচন বানচাল করার জন্য এই বিশেষ পক্ষ ব্যাপক অপচেষ্টা চালিয়েছে এবং তারা শিক্ষার্থীদের উপরে হামলা পর্যন্ত করেছে আজ তফসিল ঘোষণার মধ্য দিয়ে নির্বাচন কমিশন যে দলকানা এবং ক্ষমতার কাছে মাথা নত করার নোংরা কালচার চালু করেছে তা শিক্ষা ব্যবস্থা এবং বিশ্ববিদ্যালয় সার্বিক পরিবেশের জন্য কলঙ্কিত ইতিহাসের সূত্রপাত করেছে আমরা বিশ্ববিদ্যালয় শিক্ষকদের দ্বারা এমন পক্ষপাতিত্বমূলক আচরণ এবং দুর্বল মানসিকতার সিদ্ধান্ত কখনোই প্রত্যাশা করি না তাদের এই আচরণের দ্বারা আমরা শিক্ষার্থী হিসেবে ব্যথিত এবং সংক্ষুপ্ত কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সার্বিক কল্যাণের কথা চিন্তা করে আমরা এই নির্বাচনে অংশগ্রহণ করব বলে সিদ্ধান্ত নিয়েছি এবং আমরা করি যে তাদের আত্মসম্মানের কথা বিবেচনা করে এমন একপাক্ষিক কাজ থেকে বিরত থাকবেন এবং নির্ধারিত তারিখে সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করে একটি সুষ্ঠু ও অবাধ নির্বাচন বাস্তবায়ন করবেন ইশা আমরা স্পষ্ট করে বলতে চাই নির্বাচন কমিশনের এই আচরণ মোটেই কাম্য নয় কিন্তু সার্বিক কল্যাণের কথা চিন্তা করে বিশ্ববিদ্যালয়ের সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা আমরা নির্বাচনে অংশগ্রহণ করব। সাথে সাথে আমরা শিক্ষকদের থেকে প্রত্যাশা করি তারা এই ধরনের একপাক্ষিক কার্যক্রম থেকে বিরত থাকবেন এবং নির্বাচনে সকলের জন্য সমান সুযোগ নিশ্চিত করবেন ইনশাআল্লাহ সবাইকে ধন্যবাদ